চালু করছি তো ভিডিও।
আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা ঘাস ক্ষেতের মধ্যে আছি। আর এখানে একটি ধান কাটার মেশিন আটকা যায় ক্ষেতের মধ্যে। তো আমরা এখানে আসলাম একটা সিএনজি রিজার্ভ নিয়ে, দুটা কপ সাথে করে নিয়ে, আরেকটা কপ এখানে আছে প্র্যাকটিক্যালে। তো আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় কিছুক্ষণের ভিতরে আমরা ওইখানে কাজের গোড়াতে চলে যাব। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমি কিন্তু দেখাই আপনাদেরকে, এটা পুরো গাড়া আছেন পেখের ভিতরে। দেখেন আমার কত পানি এখানে। এখানে গাড়িটা দেখেন কত দূর আমি নিয়ে আইছি, প্রায় 10 ফিট, 10 ফিট তো না টানছি। আল্লাহর রহমতে 10 ফিট আমরা গাড়িটা টানছি আল্লাহর রহমতে। আপনাদের দোয়া ও ভালোবাসায় আপনারা বেশি বেশি করে টিকটকে শেয়ার করে আমার ইউটিউব চ্যানেলে ঢুকবেন, Alom Dubori, TikTok Alom Dubori, YouTube Alom Dubori. অবশ্যই আগের মতন ভালোবাসা দিয়া আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে ভিউ বাড়াই দিবেন, কারণ ভিউ বাড়াই দিলে মনটার মাঝে শান্তি লাগে, আর শান্তি লাগলে আমরা মানে বিশেষ করে ভিডিওটা ছাড়ার একটা আগ্রহ জাগে।
ঠিক আছে।
ভাই, কত ফুট উঠছে?
ভাই, 10-12 ফিট হইব।
আল্লাহর রহমতে আলম ডুবুরির কাজ কেমন লাগতেছে?
জি ভাই, ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ?
আলহামদুলিল্লাহ, ভালো ভাই।
এই এলাকার লোকজন তো বলতেছে আমরা একটু উড়াইতে পারুম না। হ্যাঁ, এটা একটা চ্যালেঞ্জ একটা কাজ হয়েছে আল্লাহর রহমতে। হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আমরা অলরেডি হারভেস্টার, এই দেখেন কত দূর, এত দূর থেকে আমরা টাইনা হারভেস্টার আল্লাহর রহমতে অলরেডি আপনাদের দোয়া ও ভালোবাসায় নিয়ে আসতেছি। কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে, হ্যাঁ, টিকটকে ঢুকিয়া ইউটিউবে ঢুকবেন। আসসালামু আলাইকুম।
বেশি বেশি দেখবেন।
শাহ আলম ডুবুরি আছে, নদী ডুবুরি আছে, শাহাদুল ডুবুরি আছে, সাদ্দাম ডুবুরি আছে, সাথে আছে Alom Dubori. আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা কিন্তু গাড়িটা শেষ পর্যন্ত জায়গায় ফেলছি। আপনারা দেখতে পাইতেছেন এখানে চাক্কাটা।
অন্তঃস্টার আল্লাহ দিলে। আলাইকুম, দেখতে পাইতেছেন এখন ব্যাটারি ট্যাটারি লাগানো হয়েছে আমাদের এইখান থেকে, কিন্তু চাক্কা মাক্কা সব জায়গায় ফেলছি আমরা। এই লেভেল পানি ছিল আল্লাহর রহমতে। দাও স্টার দাও।
10 মিনিট সহ্য হয়েছে, আরো 1 মিনিট সহ্য।
কি করবেন? ইয়ার গেলেন খুলে নেবেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসাই।
ভাই, যে লিখিত কইছি ভাই। বড়টা খুলুন, বড়টা।
একজনে এক কথা কইলে তার হইতো না।
এই মাটির সামনে মাটির বাইক কাচ্চা একটু সরাই দিনছে, সামনে মাটির কাচ্চা সরাই দিন। এন্দা ক্ষেতের ক্ষেত যে কাটে ক্ষেতের যেটা ফুস দেয় এটা ফোন তো বাইসে গেছে, বেলেরটি ফোন তো বাইসে গেছে, আর কি বাসতো এন্দা। এ ভাই, এ আপনারা দুজনে মাটি টাইনা দিন একটু। এই নদী পানির জন্য নামছো চাপা, এই মাটি টেনে দিলা। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন এটা কিন্তু নিচের সাইডটা গাড়ি আর এখন একটুটা বানাই আল্লাহর রহমতে। গাড়ির যে ইঞ্জিনের ফুলিটা এটা ফোন তো বাসা, এই ইঞ্জিনের যে এটা কি এর ফুলিটা এটা ফোন তো বাসা, দেখতেই পাইতেছেন গাড়ি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় একটুও গাড়িটা বানাই। ধান কাটার যে এই বড়িটা এটাও শুকনার উপর আছে, টোটালি সব কিছুই শুকনার উপরে আল্লাহর রহমতে। এখানে 4 আঙ্গুল পানি আছে, ধান ক্ষেত কাটতে গেলে যে ক্ষেতের মধ্যে যেখান পানি থাকে এই অবস্থায় আছে। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা আল্লাহর রহমতে অবশেষে উড়াইতে সক্ষম হইলাম ডুবে যাওয়া সেই হারভেস্টারটা। দেখতে পেতেছেন এটা হচ্ছে হারভেস্টারের বেল, আর এটা হচ্ছে মেশিনটা, ধান কাটার যে যন্ত্রটা এটা। আর এটা হচ্ছে চেসিস, চাকা, এগুলো দেখা যাচ্ছে। তো আল্লাহর রহমতে আমরা দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসাই।
আসসালামু আলাইকুম। এখানে প্রায় 150 ফিট আমরা উপরের দিকে উড়াইছি, 100-150 ফিট হইবো। এখানে একটা শুকনা ছিল, শুকনার মধ্যে উড়াই ফেলছি গাড়িটাই না। এই টানার লেক দেখতে পাইতেছেন, মাটির শেষরায় যাইছে। তো আমাদের ভিডিও অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমাদের কাজ কালাম শেষ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায়। এখন আমরা এইগুলো উড়াইতেছি কত সুন্দরভাবে সুকৌশলে।
এগুলোর নাম চ্যানেল, চ্যানেল।
করে ভিডিও ফার্স্টটা?
না।
কয়টা? এনা আর পরে আজ।
আসসালামু আলাইকুম। এখানে প্রায় 150 ফিট আমরা উপরের দিকে উড়াইছি, 100-150 ফিট হইবো। এখানে একটা শুকনা ছিল, শুকনার মধ্যে উড়াই ফেলছি গাড়িটাই না। এই টানার লেক দেখতে পাইতেছেন, মাটির শেষরায় যাইছে। তো আমাদের ভিডিও অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।